নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে থাকবে প্রভু যিশুর জীবনী। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য। আর প্রভু যিশুর ওপরে আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো দেখুন। এছাড়া ওপরের আই বাটনে এবং ভিডিও শেষে এন্ড স্ক্রিন থেকেও আপনারা অনেক ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন।
পৃথিবীতে মানব সমাজে যুগ যুগ ধরে মুক্তির আলো দেখাতে বহু মহামানবের আবির্ভাব হয়েছে। করুণাময় যীশু খ্রিস্ট তাদের মধ্যে অন্যতম একজন। মানুষ যখন ছিল দিশাহীন, শক্তিমানদের নিষ্ঠুর অপরিসীম অত্যাচারে অত্যাচারিত, তখন করুণাময় যিশু এসেছিলেন প্রেম এবং শান্তির বাণী নিয়ে।
ঘন পুঞ্জীভূত অন্ধকার থেকে আলোর উৎসের মতোই খ্রিস্টপূর্ব চার অব্দে আবির্ভাব হয় এক উজ্জ্বল নক্ষত্রের, যিনি যীশু খ্রিস্ট নামে গোটা পৃথিবীতে পরিচিত। প্রথম শতাব্দীতে তিনি ছিলেন একজন ইহুদি ধর্ম প্রচারক। ক্রমশ তিনি ধর্মীয় নেতা হিসেবে আত্মপ্রকাশ করতে থাকেন। তিনি ছিলেন অপরিসীম জ্ঞানের পূজারী। ধর্মকে কুসংস্কারের বন্ধন থেকে বের করে যতটা সম্ভব উজাড় করে দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি তার অনুগামীদের মধ্যে। তিনি এই বিশ্বের অন্যতম প্রধান একটি ধর্মবিশ্বাস খ্রিস্ট ধর্মের মূল এবং কেন্দ্রীয় একজন চরিত্র। খ্রিস্টান সম্প্রদায়ের সকল মানুষ বিশ্বাস করেন তিনি আর কেউ নন, স্বয়ং ঈশ্বরের দূত ছিলেন। তার জন্ম হয়েছিল আনুমানিক চার খ্রিস্টপূর্বাব্দে ইহুদি রোমান সাম্রাজ্যের বেথলেহেমে। তবে অনেকে যীশুখ্রিস্টকে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ চরিত্র বলতে নারাজ, আবার অনেকে তাকে ঐতিহাসিক চরিত্র বলেছেন। তবে ইতিহাস যাই হোক না কেন, চিরাচরিত ধর্মবিশ্বাসের প্রতি মহামানব যীশুখ্রিস্টের দৃষ্টিভঙ্গি ছিল কিছুটা অন্যরকম। সেই দৃষ্টিভঙ্গির মাধ্যমে তিনি অনেক মানুষকে জীবনে মুক্তির পথ দেখাতে পেরেছিলেন। আজও প্রতিটি খ্রিস্ট ধর্মের অনুগামীরা তার দেখানো পথকে নিষ্ঠার সঙ্গে পালন করছেন। যিশুখ্রিস্ট ছিলেন এক অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক চরিত্র, কিন্তু ধর্মের যিশুখ্রিস্ট এবং ঐতিহাসিক যিশুখ্রিস্টের মধ্যে কতটা তফাৎ তা শুধু খ্রিস্ট ধর্মের ধর্মগ্রন্থ বাইবেল পড়লেই জানা যায়। তিনি ছিলেন এক ইহুদি ধর্মপ্রচারক। তিনি তার প্রচার শুরু করেছিলেন প্রথমত মৌখিকভাবে।
মূলত শিশুরা তার কাছে প্রায়শই আসত এবং ঘন্টার পর ঘন্টা ধরে ধর্মের কাহিনী শুনত, মনুষ্যত্বের কাহিনী শুনত। আস্তে আস্তে তার প্রচার সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তার এই মানবতার আদর্শের কারণে শুধুমাত্র খ্রিস্টানরা নয়, আজ বিশ্বের প্রতিটি কোনায় প্রায় প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো ক্ষেত্রে যিশুকে অনুসরণ করছেন। শিশুদের সাথে প্রভু যিশুর বন্ধুর মতো সম্পর্ক ছিল। কখনো কখনো তিনি নানা বিষয় নিয়ে তার শিষ্যদের সঙ্গে তর্ক বিতর্কে আলোচনা করতেন এবং তার শিষ্যরা তার কাছে খোলা মন নিয়ে নিজেদের মতামত ব্যক্ত করতেন। প্রভু যিশু শুধুমাত্র একজন ধর্ম প্রচারকই ছিলেন না, তিনি ছিলেন একজন সার্থক শিক্ষক। তাছাড়া একথাও বলা হয় যে তিনি অনেক অসুস্থ মানুষকে তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে আরোগ্য দান করেছিলেন। খ্রিস্টান লোকগাথা অনুসারে প্রায় দু হাজারেরও বেশি সময় আগে পঁচিশে ডিসেম্বরের এক শীতের রাতে এই দেবদূত যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল জেরুজালেমের কাছে বেথলেহেম নামক একটি স্থানে। যীশুখ্রিস্টের পিতা জোসেফ ছিলেন অতি দরিদ্র একজন মেষ পালক। এই দারিদ্রতার কারণে গর্ভবতী স্ত্রী মা মেরিকে নিয়ে আস্তাবলে আশ্রয় নিয়েছিলেন। সেই আস্তাবলেই এই মহাপ্রাণ প্রভু যিশুর জন্ম হয়েছিল। দারিদ্রতার কারণে কোনোদিনই যিশু তথাকথিত পড়াশুনো করার সুযোগ পাননি। তিনি ঘুরে ঘুরে নানান জায়গায় বিভিন্ন ধর্মপ্রচারকের কাছে গিয়ে তার জ্ঞান অর্জন করেছিলেন এবং পরবর্তীকালে অনেক অল্প বয়সে নিজে একজন ধর্মপ্রচারক এবং ধর্মীয় নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন। যিশু ছিলেন দিব্য জ্যোতি দ্বারা আলোকিত একজন মহাপুরুষ। এই কারণে অপর মানুষের কাছে তিনি ছিলেন আলোর পথের দিশারি। তিনি তার প্রখর বুদ্ধি দিয়ে প্রচলিত ধর্মবিশ্বাসের মধ্যে নানা রকমের ভ্রান্তিকে চিহ্নিত করেছিলেন এবং সেই অসারতাগুলিকে দূরীভূত করার জন্য জোর দিয়েছিলেন। প্রভু যিশু তার সমকালীন নানান ধর্মগ্রন্থ আয়ত্ত করেছিলেন সম্পূর্ণভাবে নিজের চেষ্টাতে। তার পড়াশুনো এবং চিন্তার ফলে তিনি যে জ্ঞান লাভ করেছিলেন, সাধারণ মানুষের মধ্যে তিনি তা বিলিয়ে দিয়েছিলেন অকাতরে। মানবপ্রেমের মূর্ত প্রতীক ছিলেন তিনি এবং মৃদু স্বভাবের কারণে দিনের পর দিন তার অনুগামী এবং শিষ্যের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করেছিল। তিনি শিশুদের কাছে ঈশ্বর বলেই সমস্ত কিছুর সৃষ্টিকর্তা এবং ঈশ্বরই আমাদের পিতা।
ঈশ্বর হলেন স্বয়ং ক্ষমতার আধার। সেই পরম সৃষ্টিকর্তার কাছে জীবনের সমস্ত কিছু উজাড় করে দেওয়াই জীবনের পরম ধর্ম হওয়া উচিত, তিনি তা বলতেন। যিশু বলেছিলেন, নিজের কর্মে একান্ত মনে আত্মনিয়োগ করাই প্রকৃতপক্ষে ঈশ্বরকে আরাধনা করার আসল রূপ। প্রভু যিশুর মৃত্যু নিয়ে বিভিন্ন মতামত প্রচলিত আছে, তবে প্রচলিত যে মতটি সবচেয়ে বেশি প্রাধান্য পায় সেটি হল প্রভু যিশু ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছিল। এই গল্পটি অনুসারে প্রচলিত ধর্মবিশ্বাসের কাছে তুলনামূলকভাবে পৃথক বিশ্বাস পোষণ করার কারণে একসময় ইহুদিদের সাথে তার মত পার্থক্য তৈরি হয় এবং তিনি গ্রেপ্তার হয়েছিলেন। ইহুদি শাসক কর্তৃপক্ষের বিচারে তার মৃত্যুদণ্ড হয়েছিল। এরপর কিছুদিন যিশুকে সমকালীন রোমান সরকারের অধীনে জেলে বন্দি করে রাখা হয়েছিল। বন্দিশালায় তার উপরে অকথ্য শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার, লাঞ্ছনা এবং দমন পীড়ন করা হয়েছিল, যাতে তাকে মানসিকভাবে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হয়। অনেকদিন এইভাবে অত্যাচারিত হবার পর একদিন এক রোমান গভর্নরের আদেশে তাকে ক্রুশবিদ্ধ করা হয়। তবে ইসলাম ধর্ম অনুযায়ী যিশুখ্রিস্ট প্রকৃতপক্ষে ক্রুশবিদ্ধ হননি, তিনি সশরীরে স্বর্গে গিয়েছিলেন বলে তারা বিশ্বাস করেন। তার জায়গায় রোমান শাসনবর্গের ভ্রান্তিবশত ক্রুশবিদ্ধ হয়েছিলেন যিশুর একজন ক্রুশবাহক। তবে বিভিন্ন ক্ষেত্রে যিশু ক্রুশবিদ্ধ হবার পর আবার বেঁচে ওঠার কাহিনীটি বেশি প্রচলিত। প্রভু যিশু সম্পর্কে গোটা পৃথিবী জুড়ে বিভিন্ন লোকগাথা প্রচলিত আছে। এগুলির মধ্যে অধিকাংশই অলৌকিক হলেও বর্তমানে এগুলিকে যীশু খ্রিস্ট এবং খ্রিস্টান ধর্মের অবিচ্ছেদ্য অঙ্গরূপেই দেখানো হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে যীশু খ্রিস্টের এবং খ্রিস্ট ধর্মের অন্তর্ভুক্ত কিছু উল্লেখযোগ্য বাণী প্রচারিত আছে, যেমন মা মেরির সতী অবস্থায় তার গর্ভে ঈশ্বরজাত যিশুর স্থাপনা হয়েছিল। তার মধ্যে জন্মকাল থেকেই এক অলৌকিক প্রতিভা দেখা যেত। তিনি নানা রকম কার্য সাধন করতে পারতেন যা সাধারণ মানুষের পক্ষে ভাবাও সম্ভব নয়।
মানুষের পাপ স্খলনের জন্য তাকে ক্রুশবিদ্ধ হতে হয়েছিল।
প্রভু যিশুর অনুগামী বাসির সুরা বিশ্বাস করতেন একমাত্র প্রভু যিশুই পারেন ঈশ্বরের সাথে মানবজাতির পুনঃমিলন ঘটাতে। মৃত্যুর আগে তিনি সকলকে পাপ মুক্ত করে যেতে চেয়েছিলেন। সকলের বিশ্বাস মৃত্যুর আগে ঈশ্বর তাদের পাপ এবং পুণ্যের বিচার করবেন। আবার খ্রিস্টান ধর্মের অপর একটি বিশ্বাস হল যীশু খ্রিস্টের পুনর্জন্ম হবে, তখন তিনি সকলের অন্যায়ের বিচার করবেন। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর দিনটি বড়দিন হিসেবে উদযাপন করা হয়। আমাদের ভেতরে যে দীপ্তি আছে তা যেন আমরা সবসময় সকলের সাথে ভাগ করে নিতে পারি। যিশুখ্রিস্টের জন্ম তারিখ উপলক্ষে প্রতি বছর পঁচিশে ডিসেম্বর তারিখটিকে ক্রিসমাস হিসেবে পালন করা হয়। প্রভু যিশু মূলত খ্রিস্টানদের ধর্মগুরু হলেও ক্রিসমাস শুধু খ্রিস্টান ধর্মাবলম্বীদের উৎসব নয়, পৃথিবীর প্রায় প্রতিটি ধর্মের মানুষ দুঃখ ভুলে এই দিনটিতে আনন্দে মেতে ওঠেন। প্রত্যেকের ঘরে ঈশ্বর পুত্র যিশুর দীপ্তি সঞ্চারিত হয়। কেক, মিষ্টি, ফলমূল, নানা রকমের আহারের মাধ্যমে ভাগ করে নেওয়া হয় আনন্দ। এই সময় পথঘাট সাজিয়ে তোলা হয় আলোকসজ্জায়। বাড়ির ছোটরা এই দিনে সান্তাক্লজের থেকে উপহার পাওয়ার জন্য অপেক্ষা করেন। বাড়ির সামনে ক্রিসমাস ট্রি দ্বারা সাজানো হয়। গির্জায় গির্জায় গান এবং প্রার্থনার মাধ্যমে যীশুখ্রিস্টের পবিত্র জন্মকে উদযাপন করা হয়। শুধু খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের মধ্যেই যীশুখ্রিস্টের বিশ্বাস প্রচলিত আছে এমনটা নয়, মহামানব যীশুখ্রিস্টের আদর্শ রয়েছে আমাদের সকলের মধ্যে। তার নির্ভীক চরিত্র, ঈশ্বরের প্রতি পরম ভালোবাসা, ক্ষমা পরায়ণ মানসিকতা সমস্ত মনুষ্যজাতিকে এক প্রেমের বন্ধনে আবদ্ধ করে। এই কারণে যীশুখ্রিস্টের মৃত্যুর দুই সহস্রাব্দ পরেও ঠিক একইভাবে আজও আমরা যীশুখ্রিস্টকে এবং তার অস্তিত্বকে নিজেদের মধ্যে অনুভব করি। যে মানুষ মৃত্যুর আগে তার ঘাতকদের ক্ষমা করে যেতে পারেন, তিনি স্বয়ং সর্বশিক্ষা এবং সর্বশক্তির আধার। এমন মহামানবকে মৃত্যু স্পর্শ করতে পারে না। যীশুখ্রিস্টের মৃত্যু নেই। তার প্রচারিত বাণী এবং বিশ্বাসকে মনের মণিকোঠায় নিয়ে আমরা এগিয়ে চলব আমাদের আগামী জীবনের পথ।
বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সেটি জানান কমেন্টে।